আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদিজার যেসব ভাইয়েরা এজেন্ট হয়ে রয়েছেন, নতুন এজেন্ট কি নতুন মেম্বার কিভাবে বাড়াবেন অনেকেই জানেন না, আমাকে রিকোয়েস্ট করছেন যে কিভাবে আমরা মেম্বার বাড়াবো, তাদের উদ্দেশ্যে এই ভিডিও। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে কিভাবে আপনারা আপনাদের সদস্য সংখ্যা বাড়াবেন। প্রথমে যে কোনো ব্রাউজার নেবেন, যেমন আমি এখানে ব্যবহার করছি গুগল ক্রোম। নতুন একটা ফ্রেশ ট্যাব নিলাম, এখানে সার্চ করলাম কে এম ডট, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের লগ ইন ইউআরএল। এটা যদিও আমার অ্যাডমিন প্যানেল, প্রত্যেকেই এটাকে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আপনা আপনাদের সামনে আসবে। প্রত্যেকের নিজস্ব এরকম এরকম ইন্টারফেস আসার পরে আপনাদের ইউজার নেমে যে মোবাইল নাম্বার আপনাদের রেজিস্ট্রেশন আছে, তৎসহ যে পাসওয়ার্ড আমাদের থেকে দেওয়া আছে, এটা হচ্ছে আপনাদের সমস্ত মেম্বারদের তালিকা। যেমন এটা আমার তালিকা, এটা হচ্ছে অ্যাড নতুন মেম্বার বাড়ানোর জন্য। আমি একটা মেম্বার যেমন বাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যিনি মেম্বার হচ্ছেন তার নাম, জাস্ট একটা মেম্বার বাড়ানোর জন্য এতটুকুই কাজ। সাবমিট, এটা কেটে দিলাম। দেখুন এই মেম্বারটা আপনার লিস্টের একদম শেষে যোগ হয়ে গেছে। এটা গেল নতুন মেম্বার বাড়ানোর জন্য। এবারে এখানে যেখানে এবারে এখানে যে কোনো মেম্বারের নাম কিভাবে আপনারা আপডেট করবেন, প্রত্যেকটা মেম্বারের একদম শেষে প্রত্যেকটা মেম্বারের শেষে এখানে তিনটে করে সিম্বল আছে। এই এটা হচ্ছে এই অ্যাকশন প্যানেলে যাওয়ার সাথে সাথে এই মেম্বারের সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন। তা এখানে যে কোনো জায়গায় আপনি এডিট করে দিতে পারবেন যে আপনার কি কি নাম, বাবার নাম, সম্পর্ক, মোবাইল নাম্বার, সাল সাল টাকা এগুলো এডিট হবে না। নাম আর বাবার নাম, মোবাইল নাম্বার, এই তিনটে যদি কোনো রেকটিফিকেশান থাকে এখানে রেকটিফাই করে আপডেট করে দিলে ওটা আপডেট হয়ে যাবে। এবার হচ্ছে টাকা জমা দেওয়া। এই অ্যাকশন প্যানেলের দু নম্বর বাটনে ক্লিক করলে যে মেম্বারের যত টাকা ডিউ আছে তার সেই ক্যালেন্ডার এখানে খুলে যাবে। এখানে টাকা দিয়ে যে যিনি টাকা দেবেন, টাকা আপনার হাতে আসার সাথে সাথে তার ক্যালেন্ডারে যেয়ে একশো টাকা ডোনেট করে দিলে টাকা লিস্টে জমা হয়ে যাবে। এই সিম্পল একটা কাজ। নতুন সদস্য বাড়ানো, সদস্য এডিট করা এবং টাকা জমা নেওয়া। ছোট্ট এই ভিডিওটাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা ফলো করলে আপনাদের কাজের সুবিধা হবে আশা করি।